আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আবারও স্কিন নিয়ে আসলাম, নতুন স্কিন। সময়ের অভাবে স্কিন বানানোও হয় না, রিলিজ দেওয়াও হয় না, ঠিক আছে। নিয়ে আসলাম বোরাক, গৌরীপুর দাউদকান্দি গুলিস্তান রোডে চলে এসি বাস বোরাক। যাদের লাগবে আমার ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, ঠিক আছে। ডিসক্রিপশন লিঙ্কে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন সবাই, যাদের লাগবে নিয়ে নেবেন। আর বর্তমান সময়ে স্কিন বানানো অনেকটা টাফ বিষয় হয়ে গেছে, সময়ের বিষয়। আর স্কিন বানানো যায় কিন্তু বানাতে পারে না অনেক, মানে চ্যাংড়া প্যাংড়া আছে যারা স্কিনগুলো এডিট করে একদম সৌন্দর্যটাই নষ্ট করে ফেলে, ঠিক আছে। মানে বেশ কিছু স্কিন নষ্ট করছে। কয়েকদিন আগে সাকুরা দিছিলাম, সাকুরাও নষ্ট করছে হানিফ। তারপরে দিছিলাম হাজি পরিবহন, হাজিটাও নষ্ট করে ফেলেছে। যাই হোক, যাদের লাগবে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন লিঙ্ক। আর আমার এই ছোট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে। নেক্সট পরবর্তী স্ক্রিন আনবো, দেখি নতুন কোনো স্ক্রিন, সময়ের অভাবে পারেন না তো, ঠিক আছে। ধন্যবাদ সকলকে, সবাই আমার ছোট চ্যানেলের পাশে থাকবেন, সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আর স্ক্রিন কেউ কপি করবেন না, কপি করা থেকে বিরত থাকুন। আর 3.7.1-এর ওবিবি এপিকে সব লিঙ্ক দেওয়া থাকলো। আমার যে ওপিবিটা দেখতে পাচ্ছেন, এই ওবিবিটা খুব সুন্দর একটা ওবিবি, লুকিং গ্লাস, তার প্যাসেঞ্জার ভিউ সব সুন্দর আছে। যাদের লাগবে ডিসক্রিপশনে পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।